গ্রামের প্রসন্ন গুরু বাড়িতে একখানা মুদির দোকান করিতেন এবং দোকানেরই পাশে তাঁহার পাঠশালা ছিল বেদ ছাড়া পাঠশালায় শিক্ষাদানের বিশেষ উপকরণ বাহুল্য ছিল না পৌষ মাসের দিন অপু সকালে লেপ মুড়ি দিয়া রৌদ্র উঠিবার অপেক্ষায় বিছানায় শুইয়াছিল মা আসিয়া ডাকিল অপু ওঠো শিগগির করে আজ তুমি যে পাঠশালায় পড়তে যাবে কেমন সব আনা হবে তোমার জন্যে স্লেট হ্যাঁ ওঠো মুখ ধুয়ে নাও উনি তোমায় সঙ্গে করে নিয়ে পাঠশালায় দিয়ে আসবেন পাঠশালার নাম শুনিয়া অপু চোখ দুটি তুলিয়া অবিশ্বাসের দৃষ্টিতে মার মুখের দিকে চাহিয়া রহিল তাহার ধারণা ছিল যে যাহারা দুষ্ট ছেলে মার কথা শুনে না ভাই বোনেদের সঙ্গে মারামারি করে তাহাদেরই শুধু পাঠশালায় পাঠানো হইয়া থাকে কিন্তু সে তো কোনো দিন ওরূপ করে না তবে কেন পাঠশালায় যাইবে খানিক পরে সর্বজয়া পুনরায় আসিয়া বলিল ওঠো অপু মুখ ধুয়ে নাও তোমায় অনেক করে মুড়ি বেঁধে দেব এখন পাঠশালায় বসে বসে খেও। এখনো ওঠো লক্ষ্মী মানিক মায়ের কথার উত্তরে সে অবিশ্বাসের সুরে বলিল ই পরে সে মায়ের দিকে চাহিয়া জিভ বাহির করিয়া চোখ বুঝিয়া এক প্রকার মুখভঙ্গি করিয়া রহিল উঠিবার কোনো লক্ষণ দেখাইল না কিন্তু অবশেষে বাবা আসিয়া পড়াতে অপুর বেশি জারি জুড়ি খাটিল না যাইতে হইল মার প্রতি অভিমানে তাহার চোখে জল আসিতেছিল খাবার বাঁধিয়া দিবার সময় বলিল আমি কখনো আর বাড়ি আসছি না দেখো ষাট ষাট বাড়ি আসবি নাকি ও কথা বলতে নিচ্ছি পরে তাহা চিবুকে হাত দিয়া চুমু খাইয়া বলিল খুব বিদ্বে হোক ভালো করে পড়া শিখো তখন দেখবে তুমি কত বড় চাকরি করবে কত টাকা হবে তোমার কোনো ভয় নেই ওগো তুমি গুরুমশাইকে বলে দিও যেন ওকে কিছু না বলে পাঠশালে পৌঁছাইয়া দিয়া হরিহর বলিল ছুটির সময় আমি আবার এসে তোকে বাড়ি নিয়ে যাব অপু বসে বসে লেখো গুরু মহাশয়ের কথা শুনো দুষ্টুমি করোনা যেন খানিকটা পরে পিছন ফিরিয়া বাবা ক্রমে পথের বাঁকে দেখিল অদৃশ্য হইয়া গেল অকুল সমুদ্রে সে অনেকক্ষণ মুখ নিচু করিয়া বসিয়া রহিল পরে ভয়ে মুখ তুলিয়া চাহিয়া দেখিল গুরু মহাশয় দোকানের মাচায় বসিয়া দাঁড়িতে সৈন্ধব লবণ ওজন করিয়া কাহাকে দিতেছেন কয়েকটি বড় বড় ছেলে আপন আপন চাটাইয়া বসিয়া নানা রূপ কুশর করিয়া কি পড়িতেছে ও ভয়ানক দুলিতেছে তাহার অপেক্ষা আরেকটু ছোট একটি ছেলে দেয়ালে ঠেস দিয়া আপন মনে পাত্তারি তালপাতা মুখে পুড়িয়া চিবাইতেছে আরেকটি বড় ছেলে তাহার গালে একটা বড় আঁচি সে দোকানের মাচার নিচে চাহিয়া কি লক্ষ্য করিতেছে তাহার সামনে দুজন ছেলে বসিয়া স্লেটে একটা ঘর আঁকিয়া কি করিতেছিল একজন চুপি চুপি বলিতেছিল আমি এই ঢেড়া দিলাম অন্য ছেলেটি বলিতেছিল এই আমার গোল্লা সঙ্গে সঙ্গে তাহার স্লেটে আঁক পড়িতেছিল ও মাঝে মাঝে আর চোখে বিক্রয়রত গুরু মহাশয়ের দিকে চাহিয়া দেখিতেছিল ও পুনিজের স্লেটে বড় বড় করিয়া বানান লিখিতে লাগিল কতক্ষণ পরে ঠিক জানা যায় না গুরুমশাই হঠাৎ বলিলেন এই ফনে স্লেটেও সব কি হচ্ছে রে সম্মুখে সেই ছেলে দুটি অমনি স্লেটখানা চাপা দিয়া ফেলিল কিন্তু গুরু মহাশয় সেন দৃষ্টি এড়ানো বড় শক্ত তিনি বলিলেন এই শতে ফনে স্লেটটা নিয়ে তো তাঁহার মুখের কথা শেষ হইতে না হইতে বড় আঁচিলওয়ালা ছেলেটা ছো মারিয়া স্লেটখানা উঠাইয়া লইয়া গিয়া দোকানের মাচার উপর হাজির করিল হুম এসব কি খেলা হচ্ছে স্লেটে ধরে নিয়ে আয় তো দুজনকে কান ধরে নিয়ে আয় যেভাবে বড় ছেলেটা ছৌ মারিয়া স্লেট লইয়া চলিয়া গেল এবং যেভাবে বিপন্ন মুখে সামনের ছেলে দুটি পায়ে পায়ে গুরুমহাশয়ের কাছে যাইতেছিল তাহাতে হঠাৎ অপুর বড় হাসি পাইল সে ফিক করিয়া হাসিয়া ফেলিল পরে খানিকটা হাসি চাপিয়া রাখিয়া আবার ফিক ফিক করিয়া হাসিয়া উঠিল গুরু মহাশয় বলিলেন হাসে কে রে হাসছ কেন খোকা এটা কি নাট্যশালা এটা নাট্যশালা নাকি নাট্যশালা কি অপু তাহা বুঝিতে পারিল না কিন্তু ভয়ে তাহার মুখ শুকাইয়া গেল সতে একখানা থানিট নিয়ে এসতো তেঁতুল তলা থেকে বেশ বড় দেখে অপু ভয়ে আড়ষ্ট হইয়া উঠিল তাহার গলা পর্যন্ত কাঠ হইয়া গেল কিন্তু ইট আনা হইলে সে দেখিল ইটের ব্যবস্থা তাহার জন্য নহে ওই ছেলে দুটির জন্য বয়স অল্প বলিয়া হোক বা নতুন ভর্তির ছাত্র বলিয়াই হোক গুরু মহাশয় সে যাত্রা তাহাকে রেহাই দিলেন গুরু মহাশয় একটা খুঁটি হেলান দিয়া একখানা তালপাতার চাটাইয়ের উপর বসিয়া থাকেন মাথার তেলের বাঁশের খুঁটির হেলান দেওয়ার অংশটা পাকিয়া বিকালবেলা প্রায়ই গ্রামের দিনুপালিত কি রাজুরায় তাঁহার সহিত গল্প করিতে আসেন পড়াশোনার চেয়ে এই গল্প শোনা অপুর অনেক বেশি ভালো লাগিত রাজুরায় মহাশয় প্রথমে কি করিয়া আষাঢ়ুর হাটে তামাকের দোকান খুলিয়াছিলেন সে গল্প করিতেন অপু অবাক হইয়া শুনিত বেশ কেমন নিজের ছোট্ট দোকানের ঝাঁপ তুলিয়া বসিয়া বসিয়া দা দিয়া তামাক কাটা তারপর রাত্রে নদীতে যাওয়া ছোট্ট হাঁড়িতে মাছের ঝোল ভাত রাঁধিয়া খাওয়া হয়তো মাঝে মাঝে তাদের সে ছেঁড়া মহাভারতখানা কি বাবার সেই দাসুরায়ের পাঁচালিখানা মাটির প্রদীপের সামনে খুলিয়া বসিয়া পড়া বাহিরে অন্ধকার বর্ষা টিপ টিপ বৃষ্টি পড়িতেছে কেহ কোথাও নাই পিছনের ডোবায় ব্যাং ডাকিতেছে কি সুন্দর বড় হইলে সে তামাকের দোকান করিবে এই গল্পগুজব এক একদিন আবার ভাবকল্পনার সর্বোচ্চ স্তরে উঠিত গ্রামের ওপারার রাজকৃষ্ণ সান্নাল মহাশয় যেদিন আসিতেন যে কোনো গল্প হোক যত সামান্যই হোক না কেন সাজাইয়া বলিবার ক্ষমতা তাহার ছিল অসাধারণ সান্নাল মহাশয় দেশ ভ্রমণ ছিলেন কোথায় দ্বারকা কোথায় সাবিত্রী পাহাড় কোথায় চন্দ্রনাথ তাহা আবার একা দেখিয়া তাহার তৃপ্তি হইত না প্রতিবারই স্ত্রী পুত্র লইয়া চাইতেন এবং খরচপত্র করিয়া সর্বশান্ত হইয়া ফিরিতেন দিব্য আরামে নিজের চণ্ডী মণ্ডপে বসিয়া থেলো হুঁকা টানিতেছেন মনে হইতেছে সান্নাল মহাশয়ের মতন নিতান্ত ঘরোয়া সেকেলে পাড়াগায়ের প্রচুর প্রচুর অবসরপ্রাপ্ত গৃহস্থ বেশি আর বুঝি নাই পৈতৃক চণ্ডীমণ্ডপে শিকড় গাড়িয়া বসিয়াছেন হঠাৎ একদিন দেখা গেল সদর দরজায় তালাবন্ধ বাড়িতে জনপ্রাণে সানরা নাই ব্যাপার কি সান্নাল মহাশয় সপরিবারে বিন্দাচল না চন্দ্রনাথ ভ্রমণে গিয়াছেন অনেকদিন আর দেখা নাই হঠাৎ একদিন দুপুরবেলা ঠুকঠুক শব্দে লোকে সবিস্ময়ে চাহিয়া দেখিল দুই গরুর গাড়ি বোঝাই হইয়া সান্নাল মহাশয় সপরিবারে বিদেশ হইতে প্রত্যাগমন করিয়াছেন ও লোকজন ডাকাইয়া হাঁটু সমান উঁচু জলবিছুটিও অর্জুন গাছের জঙ্গল কাটিতে কাটিতে বাড়ি ঠুকিতেছেন একটা মোটা লাঠি হাতে তিনি লম্বা লম্বা পা ফেলিয়া পাঠশালায় আসিয়া উপস্থিত হইতেন এই যে প্রসন্ন কিরকম আছো বেশ জাল পেতে বসেছো যে কটা মাছই পড়ল নামতা মুখস্থরত ওপর মুখ অমনি অসীম আল্লাতে উজ্জ্বল হইয়া উঠিত সান্নাল মহাশয় যেখানে তালপাতার চাটাই টানিয়া বসিয়াছেন সেখানে হাতখানেক জমি উৎসাহে সে আগাইয়া বসিত স্লেট বই মুড়িয়া এক পাশে রাখিয়া দিত যেন আজ ছুটি হইয়া গিয়াছে আর পড়াশোনার দরকার নাই সঙ্গে সঙ্গে তাহার ডাগর ও উৎসুক চোখ দুটি গল্পের প্রত্যেক কথা যেন দুর্ভিক্ষের ক্ষুধার আগ্রহে গিলিত এক একদিন রেল ভ্রমণের গল্প উঠিত কোথায় সাবিত্রী পাহাড় আছে তাহাতে উঠিতে তাহার স্ত্রীর কীরকম কষ্ট হইয়াছিল নাভিগয়ার পিণ্ড দিতে গিয়া পাণ্ডার সঙ্গে হাতাহাতি হইবার উপক্রম কোথাকার এক জায়গায় একটা খুব ভালো খাবার পাওয়া যায় সান্নাল মহাশয় নাম বলিলেন পেয়াড়া। নামটা শুনিয়া অপর ভারী হাসি পাইয়াছিল বড় হইলে সে পেয়াড়া কিনিয়া খাইবে কোন দেশে সান্নাল মহাশয় একজন ফকিরকে দেখিয়াছিলেন সে এক অসত্য তলায় থাকিত এক ছিলিম গাঁজা পাইলে সে খুশি হইয়া বলিত আচ্ছা কোন ফল তোমরা খাইতে চাও বলো পরে ইপসিত ফলের নাম করিলে সে সম্মুখের কোনো একটা গাছ দেখাইয়া বলিত যাও ওখান হইতে আইসো লোকে গিয়া দেখিত হয়তো আম গাছে বেদানা ফলিয়া আছে কিংবা পেয়ারা গাছে কলার কাঁদি ঝুলিয়া আছে রাজু রায় বলিতেন ও সব খেলা আর কি সেবার আমার এক মামা দিনুপালিত কথা চাপা দিয়া বলিতেন মন্তরের কথা যখন ওঠালে তখন একটা গল্প বলি শোনো গল্প নয় আমার স্বচক্ষে দেখা বেলডাঙার বুধ গারোয়ানকে তোমরা দেখেছ কেউ একশো বছর বয়সে মারা যায় মারাও গিয়াছে আজ পঁচিশ বছরের ওপর জোয়ান বয়সেও আমরা তার সঙ্গে হাতের কবজি জোরে পেরে উঠতাম না একবার অনেক কালের কথা আমার তখন সবে হয়েছে উনিশ কুড়ি বয়স চাকদা থেকে গঙ্গা চান করে গরুর গাড়ি করে ফিরছি বুধ গাড়োয়ানের গাড়ি গাড়িতে আমি আমার খুড়িমা আর অনন্ত মুখুজ্জের ভাইপো রাম যে আজকাল উঠে গিয়ে খুলনায় বাস করছে কান শোনার মাঠের কাছে প্রায় বেলা গেল তখন ওসব দিকে কিরকম ভয় ভীত ছিল তা রাজকেষ্ট ভায়া যান নিশ্চয় এক মাঠের রাস্তা সঙ্গে কিছু টাকা করিও আছে বড্ড ভাবনা হলো আজকাল যেখানে নতুন গাখানা বসেছে ওই বরাবর এসে হলো কি জানো জনচারেক সন্ডামাক মিশকালো লোক এসে গাড়ির পেছনের বাঁশ দুদিক থেকে ধরলে এদিকে দুজন ওদিকে দুজন দেখে তো মশাই আমাদের মুখে রাটা নাই কোনো রকমে গাড়ির মধ্যে বসে আছি এদিকে তারাও গাড়ির বাঁশ ধরে সঙ্গেই আসছে সঙ্গেই আসছে সঙ্গেই আসছে বুধো গারোয়ান দেখি পিট পিট করে পেছন দিকে চাইছে ইশারা করে আমাদের কথা বলতে বারুন করে দিলে তারাও বেশ এগিয়ে যাচ্ছে এদিকে গাড়ি একেবারে নবাবগঞ্জ থানার কাছাকাছি এসে পড়ল বাজার দেখা যাচ্ছে তখন সেই লোক কজন বললে ওস্তাদি আমাদের ঘাট হয়েছে আমরা বুঝতে পারিনি ছেড়ে দাও বুধ না বেটারা আজ সব থানায় নিয়ে গিয়ে বাঁধিয়ে দেব অনেক কাকুতি মিনতির পর বুধ বললে আচ্ছা যা ছেড়ে দিলাম এবার কিন্তু কখনো এরকম আর করিসনি তারা বুধ গারোয়ানের পায়ের ধুলো নিয়ে চলে গেল আমার সচক্ষে দেখা মন্তরের চোটে ওই যে ওরা বাঁশ এসে ধরেছে এমনই ধরেই রয়েছে আর ছাড়বার সাধ্য নেই চলছে গাড়ির সঙ্গে একেবারে পেরে কাঁটা হয়ে গিয়েছে তা বুঝলে বাপু তো তন্তরের কথা গল্প বলিতে বলিতে বেলা চাইতো পাঠশালার চারিপাশের বন জঙ্গলের অপরাহ্নের রাঙা রৌদ্র বাঁকাভাবে আসিয়া পড়িত কাঁঠাল গাছের জগডমুর গাছের ডালে ঝোলা গুলঞ্চ লতার গায়ে টুনটুনি পাখি মুখ উঁচু করিয়া দুল খাইত পাঠশালা ঘরে বনের লতা পাতার গন্ধের সঙ্গে তালপাতার পাতার চাটাই ছেঁড়াখোড়া বৈদপ্তর পাঠশালার মাটির মেজে ও কড়া দাঁ কাটা তামাকের ধোঁয়া সব শুদ্ধ মিলিয়া এক জটিল গন্ধের সৃষ্টি করিত সেই গ্রামের ছায়া ভরা মাটির পথে একটি মুগ্ধ গ্রাম্য বালকের ছবি আছে বই বগলে লইয়া সে তাহার দিদির পিছনে পিছনে সাজি মাটি দিয়া কাঁচা সেলাই করা কাপড় পরিয়া পাঠশালা হইতে ফিরিতেছে তাহার ছোট মাথাটির অমন রেশমের মতো নরম চিকন স্পর্শ চুলগুলি তাহার মা যত্ন করিয়া দিয়াছে তাহার ডাগর ডাগর সুন্দর চোখ দুটিতে কেমন যেন অবাক ধরনের চাওনি যেন তাহারা এ কোনো অদ্ভুত জগতে নতুন চোখ মিলিয়া চাহিয়া দিশেহারা হইয়া উঠিয়াছে গাছপালা ঘেরা এইটুকুই কেবল তার পরিচিত দেশ এখানেই মারোজ হাতে করিয়া খাওয়ায় চুল আঁচড়াইয়া দেয় দিদি কাপড় পড়াইয়া দেয় এই গন্ডিটুকু ছাড়াইলেই তাহার চারিধার ঘিরিয়া অপরিচয়ের আকুল জলধি তাহার শিশু থই পায় না ওই যে বাগানের ওদিকে বাঁশ বোন ও পাশ কাটিয়া যে সরু পথটা ওধারে কোথায় চলিয়া গেল তুমি বরাবর সোজা যদি ও পথটা বাহিয়া চলিয়া যাও তবে শাঁখারি পুকুরের পাড়ের মধ্যে অজানা গুপ্তধনের দেশে পড়িবে বড় গাছের তলায় সেখানে বৃষ্টির জলে মাটি খসিয়া পড়িয়াছে কত মোহর ভরা হাঁড়ি কলসির কানা বাহির হইয়া আছে অন্ধকার বনঝোপের নিচে কচু ওল বনকলমির চকচকে সবুজ পাতার আড়ালে চাপা কেউ জানে না কোথায় একদিন পাঠশালায় এমন একটি ঘটনা ঘটিয়াছিল যাহা তাহার জীবনের একটি নতুন অভিজ্ঞতা সেদিন বৈকালে পাঠশালায় অন্য কেহ উপস্থিত না থাকায় কোনো গল্পগুজব হইল না পড়াশোনা হইতেছিল সে গিয়া বসিয়া পড়িতেছিল শিশুবোধক এমন সময়ে গুরু মহাশয় বলিলেন দেখি স্লেট নাও শ্রুতি লিখন লেখ মুখে মুখে বলিয়া গেলেও অপু বুঝিয়াছিল গুরু মহাশয় নিজের কথা বলিতেছেন না মুখস্থ বলিতেছেন সে যেমন দাসুরায়ের পাঁচালি হইতে ছড়া মুখস্থ বলে তেমনই শুনিতে শুনিতে তাহার মনে হইল অনেকগুলো অমন সুন্দর কথা একসঙ্গে পরপর সে কখনো শোনে নাই সকল কথার অর্থ সে বুঝিতেছিল না কিন্তু অজানা শব্দ ললিত পদের ধ্বনি ঝঙ্কার জড়ানো অপরিচিত শব্দ সঙ্গীত অনভ্যস্ত শিশুকর্ণে অপূর্ব ঠেকিল এবং সব কথার অর্থ না বোঝার দরুনই কুহেলি ঘেরা অস্পষ্ট শব্দ সমষ্টির পিছন হইতে একটা অপূর্ব দেশের ছবি বারবার উঁকি মারিতে লাগিল বড় হইয়া স্কুলে পড়িবার সময় সে বাহির করিয়াছিল ছেলেবেলাকার এই মুখস্থ শ্রুতিলিখন কোথায় আছে এই সে জনস্থান মধ্যবর্তী প্রসবনগিরি ইহার শিখর দেশ আকাশপথে শতত সমীর সঞ্চারমান জলধর পটল সংযোগে নিরন্তর নিবিড় নীলিমায় অলঙ্কৃত অধিত্যকা প্রদেশ ঘন সন্নিবিষ্ট বন সমূহে সমাচ্ছন্ন থাকাতে স্নিগ্ধ শীতল ও রমণীয় পাদদেশে প্রসন্ন সলিলা গোদাবরী তরঙ্গ বিস্তার করিয়া ইত্যাদি সে ঠিক বলিতে পারে না বুঝাইতে পারে না কিন্তু সে জানে তাহার মনে হয় অনেক সময়ই মনে হয় সেই যে বছর দুই আগে কুঠির মাঠে সরস্বতী পূজার দিন নীলকণ্ঠ পাখি দেখিতে গিয়াছিল সেদিন মাঠের ধার বাহিয়া একটা পথকে দূরে কোথায় যাইতে দেখিয়াছিল সে পথটা দুধারে যে কত কি অচেনা পাখি অচেনা গাছপালা অচেনা বোনঝোপ অনেকক্ষণ সেদিন সে পথটার দিকে এক দৃষ্টে ছিল। মাঠের ওদিকে পথটা কোথায় যে চলিয়া গিয়াছে তাহা ভাবিয়া সে কুল পায় নাই তাহার বাবা বলিয়াছিল ও সোনাডাঙা মাঠের রাস্তা মাধবপুর দশ ঘরা হয়ে সেই ধলচিতের খেয়াঘাটে গিয়ে মিশেছে ধলচিতের খেয়াঘাটে নয় সে জানিত ও পথটা আরো অনেক দূরে গিয়াছে রামায়ণ মহাভারতের দেশে সেই অসৎ গাছের সকলের উঁচু ডালটার দিকে চাহিয়া থাকিলে তাহার কথা মনে ওঠে সেই বহু দূরের দেশটা শ্রুতি লিখন শুনিতে শুনিতে সেই দুই বছর আগে দেখা পথটার কথাই তাহার মনে হইয়া গেল ওই পথের ওধারে অনেক দূরে কোথায় সেই জনস্থান মধ্যবর্তী প্রসবনগিরি বনঝোপে স্নিগ্ধ গন্ধে না জানা ছায়া নামিয়া আসা ঝিকিমিকি সন্ধ্যায় সেই স্বপ্নলোকের ছবি তাহাকে অবাক করিয়া দিল কত দূরে সেই প্রসবনগিরির উন্নত শিখর আকাশপথে সতত সঞ্চারমান মেঘমালায় যাহার প্রশান্ত নীল সৌন্দর্য সর্বদা আবৃত্ত থাকে সে বড় হইলে যাইয়া দেখিবে